ওকে স্যার, স্যার কাটতে পারেন।
ফিতাটা নষ্ট করে লাভ।
Okay sir.
এটা ধরেন, কে ধরছিলেন যে?
ওকে স্যার, স্যার এই হাতটা ধরলে।
দোকান
সমতা স্কিম সেটার কথা বললাম। আর যে বাকি স্কিমগুলোতে, যেমন হচ্ছে প্রবাসী স্কিমের যদি কথা বলি, সরকার হচ্ছে যে অনেক সময় যে হচ্ছে যে ওনার অর্থের উপর ওনাকে প্রণোদনা দেয়, জাতীয় পেনশন বোর্ড থেকে টাকা ইনকাম করবে, তাদের জন্য হচ্ছে আমাদের যে স্কিমটা আছে সেটা হচ্ছে সুরক্ষিত। জমার যে টাকার যে জমার পরিমাণ সেটাও বৃদ্ধি করতে পারবে।
অর্থাৎ এটি একটি সরকারি বিষয়, এটা আগের বা বর্তমান বা ভবিষ্যতের সরকার ওইভাবে না দেখে যদি এটার প্রয়োজনীয়তাটা আমরা বুঝি যে সরকারের পক্ষে কিছু একটা করা উচিত। এখন সরকার ধরেন এই কাজটা শুরু করেছে, এর সুবিধা অসুবিধা আছে। যেমন একটা অসুবিধা আমি বুঝেছি, এই ব্যাগের মধ্যে কত
একটা নিরাপত্তা এবং একটা নিশ্চিত ভবিষ্যতের স্বপ্ন গঠনের একটা প্রয়াস। আমরা সবাই জানি যে নওগাঁ জেলাতে আমরা কোন ধরনের একটা কমন প্রবলেমে ভুগি। এখানে সমবায় সমিতির নামে আমাদের প্রচুর লুটে পটে খাওয়ার মতো প্রচুর ভৈভর সংগঠন তৈরি হয়েছে এবং আমরা আমাদের সাংবাদিকবৃন্দ সবাই জানেন এ ধরনের একটা ঘটনা এখানে প্রায় ঘটে থাকে। অধিক মুনাফার আশায়, নিশ্চিত ভবিষ্যতের আশায় আমরা এই সমস্ত নাম সর্বস্ব প্রতিষ্ঠানে অর্থ লগ্নি করে থাকি।
টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা বলয়ের আওতায় তাদেরকে এনে তাদের কল্যাণ নিশ্চিত করা, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে একত্রিত করে পুঁজি গঠনে উৎসাহিত করা এবং তা বিনিয়োগ করে এটা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে এই বিষয়টি নিশ্চিত করা।
আর একই সাথে আজকের এই কর্মশালা সাফল্যমণ্ডিত হবে। আপনারা সবাই কর্মশালা থেকে আরও বেশি পেনশন স্কিম সম্পর্কে আমি কর্মশালার সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এইচ ইরফান উদ্দিন আহমেদ স্যারকে, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, তার
আপনি জমা রাখছেন সেটা নিরাপত্তাই পাচ্ছেন না, বরং অর্থনৈতিকভাবে আপনি নিশ্চিতভাবে লাভবান হচ্ছেন।